মায়ের উপরে। কিন্তু আসল তত্ত্ব তো জানে না কি আছে এর ভেতরে। হরিনামের উৎপত্তি কোথায়? কে হরিনাম এই জগতে উৎপত্তি করেছে? হ্যাঁ, এই যে তোমরা গাও, হরিনাম গাও, কোথার থেকে পাও? হ্যাঁ, এই গল্প একটা মনে পড়ে গেছে। কাগে বাড়ির জাউ খাও আর কারে চোখ রাঙানি দেখাও। হ্যাঁ, জাউ চেনেন তো আপনার? এই শীতকালে নতুন রস দিয়ে সকালবেলায় নতুন চাল দিয়ে যে পায়েস রান্না করে, ওটা বলে কি নলেন গুড়ের জাউ, মানে পায়েস সেটারে জাউ বলে, তাই না? কি সুন্দর সকালবেলায় উঠে জাউ খাতে কি ভালো লাগে। তা এক ভদ্রলোকের একটা মেয়ে দিয়েছে বিয়ে। তো আগে তো ছেলে মেয়ে হওয়ার একটা নিয়ম কানুন ছিল না, তাই না? আগেকার দিনে মেয়ের বিয়ে হতো, ছেলের বিয়ে হতো, তাদেরও ছেলে মেয়ে হতো, এদিকে বুড়ো বুড়িরও বাচ্চা হতো, একসঙ্গে নাতি পুতি একসঙ্গে হতো। আরে বাবা, মিথ্যে কথা না, আমার বাড়িতে আছে। আমি উত্তম সরকার বলছি। আমার বাবা জ্যাঠা কাকা মিলে পিসি টিসি মিলে 12 জন ভাই বোন। তা আমার বাবা দ্বিতীয় নম্বর, আমার জ্যাঠা। তা আমাদের বাড়ি আমার বড় পিসি, মেজ পিসি, আমার জেঠি, আমার মা আর আমার ঠাকুমা, এক বছরের মধ্যে এই 5 জনের বাচ্চা হয়েছে। আমার ছোট কাকার চাইতে আমার বড় পিসির দুই ছেলে বড়, আমার দাদাও আমার ছোট কাকার চাইতে বড়, আমার চাইতে মাত্র 4 বছরের আমার ছোট কাকা বড়। আমার মায়ের বুকের দুধ, আমার দাদা মারা গেছে ছোটবেলায়, তখন বসন্ত রোগ হলে বাঁচত না তো, গুটি বসন্ত হয়ে মারা গিয়েছিল। তারপরে আমার ঠাকুমা বুড়ি হয়ে গেছে তো, তার মুখে দুধ ছিল না, আমার মায়ের বুকের দুধ খেয়ে আমার কাকা বড় হয়েছে। আমার ঘরের কথা বলতেছে, বাইরের লোকের বলা লাগবে না। ওই রকম একজনের মেয়ে বিয়ে দিয়েছে, আর পৌষ মাসের সময় জামাই বাড়িতে এসেছে, আর ওনার 3 বছরের একটা, 5 বছর একটা, 7 বছর একটা, 8 বছর, 10 বছর, 10-12টা আছে আর কি। তা সকালবেলায় নতুন রস অন্ধকার থাকতে নেমে এই পেড়ে এনে শ্বশুর মশাই শাশুড়িকে বলছে, জামাই বাড়ি এসে ভালো রেটে জাউ রেঁধে দাও, সকালবেলায় জামাই খাবে না। জামাই তো ঘুমিয়ে আছে, শাশুড়ি মা সুন্দর জাউ রান্না করে যেই 6টা 7টার সময় ঘুম দিয়ে উঠেছে, 8টার সময় জামাইকে বলছে, জামাই বসো একটু জাউ খাও। দেখবেন জামাইকে শাশুড়ি মা যা যত্ন করে পৃথিবীতে এরকম যত্ন আর কেউ করে না, তাই না? যারা শাশুড়ি আছেন তারা জানেন, আর যারা জামাই আছেন তারাও জানেন। আমার মতন কপাল পোড়া জামাই বুঝবে না, তোর ভালোই বাসে না।
এইবার ওই জাউ রান্না করে দিয়ে সবে থালা সামনে দিয়েছে, আর ওদের গোস্ত সামনে দিয়েছে জাউয়ের থালা, আর ওদের 4 বছরের ছোট্ট শালা, সেটা গায়ে সোয়েটার ল্যাংটা, পায়ে জুতো নাই, আর বেলে মাছের ডিম নাক দিয়ে এরকম বেরিয়ে পড়েছে, ওই নিয়ে উঠোন দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। এখন যে জামাই বাবুরে বাংলাদেশে জামাই বাবু বলে, এদেশে তো দাদা না, এদেশে জামাই বাবু বলে, ওখানে দাদা বাবু বলে। এখন যে জামাই বাবুরে এই জাউ দিয়েছে, ওই ছেলেটা দেখে ওর মারে, ও মা আমিও জাউ খাবো। জাউ খাবি ঘরে চলে আয়। কয় না খাবো। তাই খাবি তা ঘরে চলে আয়। কয় না আমি একটু জামাই বাবুর সাথে খাবো। ও যে তাকাইছে, তাকাই ওই নদের চান্দের অবস্থা দেখে ওর বমি এসে গেছে। পায়ে এই পর্যন্ত কাদা, ন্যাংটা, আর নাক দিয়ে বেলে মাছের ডিম এইরকম জোড়া ভাবে এই পর্যন্ত ঝুলে রয়েছে। আচ্ছা আমার কথা বলুন দেখি, ওই দেখলে জাউ খাওয়ার কথা মনে আসে নাকি? আর ওই পদার্থ যদি এসে পাতে বসে তাহলে খাওয়া যাবে? এখন ওর মা ঘরের মধ্যে, ওর মা তো দেখতে পাচ্ছে, ওর মা বলছে না চলি আয় ঘরে। তাই না যাও জামাই বাবুর সাথেই খাবো। এখন যদি ভদ্রলোকের ছেলে হয় আর ছোট শালা ভাইয়ের মতন সে যদি খেতে চায় তাহলে না ডাকে পারে। এখন ওর শাশুড়ি মা তো ঘরে, সে তো দেখতে পাচ্ছে না অবস্থা কিরকম, কন্ডিশনটা কি। এখন ও কয় জামাই বাবুর সাথে খাবো। এখন জামাই লজ্জার চোটে বাঁচে না মোটে, ওর দিকে ফিরে কয় আয় যাও খাবি আয়, মানে হাতের মুখ দিয়ে ডাকে আর হাত দিয়ে চর দেখায়। এখন ওর শাশুড়ি আনন্দ পাইছে, তাই যা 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 জামাই বাবুর সাথে খা। তাই ও কি আমার ডাকে, আমারে চোখ রাঙানি দেখায়, চর দেখায়, কাকে বাড়ির যাও খাও আর কারে চোখ রাঙানি দেখাও, হ্যাঁ ওরে আমার কাঠ বিড়ালির ছাও। এই যে হরিনাম করছো, হরিনামে গতি হয়, এই হরিনামের উৎপত্তি কোথায় কি বলবো সবার কাছে? এই হরিনামের উৎপত্তি আমার মা আর বাবা থেকে হয়েছে। তখন এই পৃথিবী সৃষ্টি হয়নি, মাত্র তিনজন, আদ্যা শক্তি মহামায়া দেবী, তিনটি গুণের করিল সৃজন, তিন গুণের সৃষ্টি তারা করলেন তিনজন। ওই যে সত্য রজ আর তমগুণ, সবাই গেলেন ব্যাখ্যা করে, মহামায়া সেই জন্য তিনজন সৃষ্টি কিন্তু করে। তিনজনকে সৃষ্টি করলেন কে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা সৃষ্টিকর্তা, রজগুণের অধিকারী। আর বিষ্ণু হচ্ছেন পালনকর্তা, সত্যগুণের অধিকারী। আর শিব হচ্ছেন ধ্বংসের কর্তা, তিনি হচ্ছেন রজগুণের অধিকারী। এই তিনজনকে সৃষ্টি করি, কিন্তু কি বলবো সবার ঠাই, ব্রহ্মা তো খালি নিজে একা একা সৃষ্টি করার ক্ষমতা নেই, তার তো সৃষ্টি করবার একটা মাধ্যম চাই। মহামায়া করেন ভাবনা, এদের তো মাতব্বর বানালাম, কিন্তু কাজ তো কিছু করতে পারবে না। তাহলে কেমন করে সৃষ্টি হবে? মনে আছে ভাবো, সৃষ্টির রাস্তা এদের আমি দেখাইয়ে দেব। তাই একজন নারীর রূপ ধরে গেল বিষ্ণুর গোচরে। বিষ্ণু তুমি আমার কথা ধরো, আমাকে বিবাহ করে সৃষ্টি রক্ষা করো। বিষ্ণু করে বর্ণনা মা আমার দ্বারাই হবে না, বলি তোমার ঠাই ব্রহ্মার কাছে চলে যাও, আমি মিনতি জানাই। ব্রহ্মার কাছে যখন গেল, ব্রহ্মাও করজোড়ে পায়ে পড়িল। ও মা তোমারে জানাই, আমার দ্বারাই সৃষ্টি করবার ক্ষমতা কিন্তু নাই। তুমি কথা ধরো, মহেশ্বরের কাছে গমন করো। বলি তোমার ধারে, তোমার কথা মহেশ্বর একমাত্র রক্ষা করতে পারে। যখন মহেশ্বরের কাছে গেল, মহেশ্বর বলেছিল, ও মা নিবেদন জানাই তোমার পায়ে, মা সন্তানের সম্পর্ক 108 জন্ম নয়। এই যে মা আর সন্তান, তুমি হচ্ছ মা, তুমি সৃষ্টি করেছ, তাহলে তোমাকে আমি কি করে বিবাহ করব? কি বলবো তোমার পাকে 108 জন্ম পর্যন্ত সন্তান আর মায়ের সম্পর্ক থাকবে। কথা ধরো, তুমি যদি 108 বার জন্ম নিয়ে মরতে পারো, মনে আছে ভাবো, তাহলে 109 বার যখন জন্ম নেবে তখন তোমাকে বিবাহ করে সৃষ্টি কার্য চালাবো।
কারণ সমিলে সাইত। কি বলবো সবার কাছে, শিব এই দুর্গা একটা জন্ম ধরছে, ধরে মারা যাচ্ছে। শিব নিজের কক্ষটাকে চিতা সাজিয়ে এর উপরে ওই রুদ্র অগ্নি দিয়ে মাকে পোড়াচ্ছে। যখন আগুন জ্বলে তখন দেখবেন একটা আগুনের শব্দ হয়, কি হয়? হ হ হয় না? আবার যখন পোড়ানো শেষ হলো, জ্বলন্ত আগুনে যদি জল দেওয়া হয় তখন কিরকম শব্দ হয়? যখন আগুন নিভে যায় রি রি শব্দ হয়। তাহলে মা যখন জ্বলছে তখন হচ্ছে হ হ, যখন পোড়ানো শেষ হয়ে যাচ্ছে তখন আগুনে জল দিচ্ছে, তখন শব্দ হলো রি রি, সেখান থেকে তৈরি হলো হরি। এই যে হরিনামের উৎপত্তি হলো, সবাই মহাসম্পদ পেল। এই না দুনিয়ায় হরিনামের উৎপত্তি, শুনুন সুধীজন। তাহলে আমার মার বাবার থেকে হরিনাম এলো এই জগতে। এই জগতে ভক্ত যারা যারা সবার শেষে হরিনামের ধ্বনি দেয় কিন্তু তারা। তাহলে হরিনামের ধ্বনি দিচ্ছে কোথায়? না, এই হরিনাম মা বাবার থেকে এসে। আর ওই যে 108 বার জন্মেছে আর মরেছে, ওই মায়ের একটা করে হাড় গণনা করবার জন্য শিব রেখে দিয়েছে। ওই জন্য দেখবেন শিবের গলায় হাড়ের মালা আছে না, ওই ভগবতীর কণ্ঠের হাড়, সেইটা পরিবর্তন করে 108টা রুদ্রাক্ষের মালা, কি বলবো সবার ধারে, সেইটাকে নকল করে আজকে কৃষ্ণ ভক্ত বৈষ্ণবরা 108টা তুলসীর মালা জপ করে। তাহলে সমস্ত তত্ত্ব কোথা থেকে পেল? আমার মা বাবার কাছ থেকে পেল, কালীর কাছ থেকে পেল, শিবের কাছ থেকে পেল, আর এরা এসে মাতুব্বর হয়ে গেল। তোমার কৃষ্ণ এত মাতুব্বর, তোমাদের কি দিল? হ্যাঁ? যাদের কাছ থেকে সব পায় তাদের কোনো দাম নাই, এরা বলে কানাই কানাই। কি গোসাই, ঠিক তো নাকি? ও গোসাই ঠিক তো? হ্যাঁ, এখানে বসে থাকবেন, ওনার কাছ দিয়ে হিসাব নেবেন, তারপরে যাবেন। তাহলে সবকিছু এই মালা 108টা জপের মালা ওখান থেকে এসছে, হরিনাম ওখান থেকে পেয়েছে। জগৎ সৃষ্টি আমার মা বাবার দ্বারা হয়েছে। আচ্ছা, আমার মা বাবা যদি জগৎ সৃষ্টি না করত, কৃষ্ণ কোথায় এসে লীলা করত? তারপরেও বলেছিলাম তাহার ধারে এই হরিনাম যারা করে তারা নাকি বহিরঙ্গ হয়।
বহিরঙ্গ দিয়ে কি হবে বলিবে আমায়? তাহলে চৈতন্য মহাপ্রভু নিজে বলছেন, বহিরঙ্গ ভক্ত লয়ে নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত লয়ে প্রেম আস্বাদন, রস আস্বাদন। তাহলে বহিরঙ্গ ভক্ত দিয়ে জগতের কি কল্যাণ হবে? যদি অন্তরঙ্গ হতে না পারে, না দিতে পারে সে প্রেমের বার্তা, তাহলে কি লাভ হতে পারে? হেতু শূন্য জায়গায় পৌঁছাতে হবে। তুমি যা বললে, তাহলে এখান থেকে রাস্তাটা কি, এর মানেটা কি, বলতে চাই কি, এইটা আমি ভালো করে বুঝিনি। আবার বলেছিলাম, ধ্রুব, প্রহ্লাদ, নারদ, ব্যাস, শুকমুনি আদি এরা যদি হরিনাম করে নিরবধি, দিনন্তে নাম করে লক্ষবার, তথাপি না পাবে ব্রজরসে অধিকার। উনি সেখানে বিধি ভক্তি, তারপরে কত ভক্তি বলে শান্ত, দাস্য, সখ্য সব কিছু বুঝালো, কিন্তু এই পাঁচজন কেন ব্রজরসের অধিকারী হবে না, এইটা একটু বল। আমি তো এইটা জিজ্ঞেস করেছি যে এই পাঁচজন যদি ব্রজরসের অধিকারী না হয়, তাহলে কে হবে এই দুনিয়ায়? কি বলবো সবার কাছে, ভাগবত কে রচনা করেছে? ব্যাসদেব। আচ্ছা, ভাগবত পাঠ করে সারা ব্রহ্মাণ্ডে কে শুনিয়েছে? শুকদেব। ভাগবত বলেছেন কে? নারদ মুনি। এই তিনজনের কথা ধরেন, তাহলে যে ব্যাসদেব সমস্ত শাস্ত্র গ্রন্থ আদি রচনা করে শান্তি আসেনি তার ভেতরে, অশান্তির মধ্যে বসবাস করে। নারদ একদিন ডাক দিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার ভিতরে প্রশান্তির তো আসে না নজরে? বলছে, কি বলবো আপনার ঠাই, আমি এত কিছু রচনা করেছি, ভেবেছি ভগবানের সব কিছু রচনা হয়ে গেছে, কিন্তু মনে কেন শান্তি নাই? নারদ মুনি কয়, কল্পনা ব্যাস, তুমি হিসেব করে ভগবানের ঐশ্বর্য প্রচার করেছো, কিন্তু মাধুর্য মণ্ডিত যে লীলা কাহিনী তুমি এখনো লেখনি, এই জন্য তোমার মনে শান্তি পাচ্ছ না। ব্যাস বলছে, তাহলে আমি তো সেটা জানি না, আপনি তো সত্যযুগ থেকে আছেন, আপনি জানেন। বলছে, আমি গোলক বৃন্দাবনের কথা তোমাকে বলতে পারি। গোলক বৃন্দাবনের কথা যখন ব্যাসদেবকে বলিল, ব্যাসদেব তখন সেই তথ্য লিখন করিল। তাহলে ওই বৃন্দাবন আর এই বৃন্দাবন গো, তাহার মধ্যে থেকে প্রকাশিত হয়, না বুঝলে কি সূক্ষ্ম তত্ত্ব গ্রন্থ লেখা যায়? আচ্ছা, কেউ যদি কোনো বিষয় না বোঝে, সে বিষয় সে লিখতে পারে? পারে না। আর যে পাঠ করে মানুষকে বুঝায়, সে যদি তার মধ্যে ডুবতে না পারে, তাহলে সে পাঠ করলে মানুষের ভালো লাগে অন্তর? তাহলে শুক গোস্বামীকে সারা পৃথিবী যত ভাগবত ভক্ত আছে সবাই শ্রদ্ধা করে। কেন? তিনি তার মধ্যে ডুব দিয়ে তার রসের মূলকে, সমস্ত মূল তত্ত্বকে জগতের বুকে তুলে ধরেছিলেন। তারা পর্যন্ত ব্রজরসের অধিকারী হতে পারবে না। এ কেমন রচনা, এ তো আমি বুঝি না, কথা নেবে সেইটা জবাব দেবে। আমি তাই জিজ্ঞেস করেছি, তোমার পঞ্চপ্রেমের কথা আমি জিজ্ঞেস করিনি। কি সখ্য, বাৎসল্য, মধুর, ও আমরা জানি কত ভালোবাসা হয় বধূর। তোমার মতন বউ পাই যদি কেউ, তার মধুর ভাব আকাশে চলে যাবে, ভালো মতন সে কিন্তু বুঝিয়া যে যাবে। যে কয়েকটি কথাই আমি বললাম তোমার ঠাই, প্রত্যেকটা কথার ধরে ধরে কিন্তু আমি জবাব চাই। আর তাহারে বেশি কথা বলবো না, বলবো না, অনুরোধের গান কিন্তু আছে যে একখানা। আমি আর বেশি বলবো না, কিন্তু একটা গান আছে, ওটা আমার ভাগে পড়ে না, কিন্তু যেহেতু আমার দাদুর রচনা, শ্রীমান দাদুর গান, সেই গানটা শুনতে চেয়েছে তার একজন ভক্ত এসেছিল, আর কয়েকজন মিলে, সেই গানটা একটু গেয়ে শোনাই। এইটা যেন আর বলো না যে তুমি এই গান গাইলে কেন, আমি এটা উত্তম সরকার হয়ে গাচ্ছি। শ্রীমান দাদুর গান কি হয়েছে? অমূল্য দাদু আবার বলছে অমূল্য দাদুর একটা গান গাইতে। অমূল্য দাদুর একটা গান আমি গাই, কিন্তু আগে একটা গাই তারপরে দেখি, রাত অনেক হয়ে গেছে, আরো আগে বলতেন না। হ্যাঁ, মঞ্চ তো দাদু দাদু, ঠিক আছে ধরো।